তুমি নামাজ পড়োনি কেন? অসুস্থ তাই? তুমি কি হযরত আইয়ুব আলাইহিস সালামের চেয়ে বেশি অসুস্থ? তুমি নামাজ পড়োনি কেন? দায়িত্ব কর্মভার থাকার কারণে? তোমার কি হযরত সুলাইমান আলাইহিস সালামের চেয়ে বেশি বড় রাজত্ব নাকি, যে দায়িত্ব সামলাতে গিয়ে নামাজ পড়তে পারেনি? তুমি নামাজ পড়োনি কেন? স্বামীর অত্যাচারের কারণে? তোমার স্বামী কি বিবি আসিয়ার স্বামীর ফেরাউনের চেয়ে বেশি অত্যাচারী? তুমি নামাজ পড়োনি কেন? সাংসারিক কাজকর্ম কারণে? তুমি কি মা ফাতেমার চেয়ে বেশি সংসারী? নামাজ না পড়ার জন্য আল্লাহর কাছে কোনো অজুহাত চলবে না। সমুদ্রে হাবুডুবু খেলেও তখন ওয়াক্ত হলে নামাজ আদায় করতে হবে, কারণ প্রতিটা শ্বাস প্রশ্বাসের জন্য আমরা আল্লাহর কাছে ঋণী। বিনা কারণে এক ওয়াক্ত নামাজ কাজা করলে লক্ষ লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সেক্ষেত্রে এক ওয়াক্ত নামাজ না পড়লে কি শাস্তি হতে পারে একবার ভাবো। দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ জাহান্নামের আগুনের থেকে যদি বাঁচতে চাও, নামাজ কখনো অবহেলা করো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেওয়া যাবেন আর কপি লিঙ্ক আর শেয়ার করে দিবেন।
عنها وبنيت المجد أطوار.